আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ায় সীমান্ত পার হয়ে ভারতে যাওয়া পনেরো গরু ফেরত পাঠিয়েছে বিএসএফ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত এলাকা দিয়ে ভারতের ভেতর চলে যাওয়া বাংলাদেশের পনেরোটি গরু ফেরত পাঠিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ রোববার দুপুর পৌনে বারোটার দিকে গরুগুলো ফেরত পাঠানো হয় বলে জানিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির। এর আগে বেলা এগারোটার দিকে বিজিবিকে ডেকে নিয়ে আখাউড়া সীমান্তে বাংলাদেশিদের গরু চড়াতে নিষেধ করে বিএসএফ। বিজিবি ও স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, আজ সকাল আটটার দিকে ঘাস খাওয়ানোর জন্য গরু চড়ান বাংলাদেশের স্থানীয় বাসিন্দারা। সকাল আটটার দিকে সীমান্তে টহলরত বিএসএফ সদস্যরা গরুগুলো সরিয়ে নেওয়ার জন্য সতর্ক করেন, কিন্তু স্থানীয় লোকজন এতে কোনো সাড়া দেননি। এক পর্যায়ে সকাল দশটার দিকে বিএসএফ এর সদস্যরা গরুগুলো তাড়ানোর চেষ্টা করেন। পরে বিএসএফ এর সদস্যরা বিষয়টি বিজিবি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরের বিওপি ক্যাম্পকে জানান। আখাউড়া বিওপির ক্যাম্পের সুবেদার নুরুল আমিনসহ বিজিবির সদস্যরা আগরতলায় সীমান্তে যান। সেখানে বিজিবি বিএসএফ এর যৌথ বৈঠকে গরু সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়। সে সময় বিএসএফ এর পক্ষে বিয়াল্লিশ A C P camp commander S I Amit Verma উপস্থিত ছিলেন। স্থানীয় তিনজন নারী বলেন, আগেও গরু চড়ানোর সহ নানা কাজে এই জায়গাগুলো ব্যবহার করা হতো, কখনো কেউ বাধা দেয়নি। কিন্তু ইদানিং বিএসএফ প্রায় প্রতিদিনই গরু চড়ানো সহ কেউ গেলেই ডাকাডাকি করে, ওখান থেকে চলে যেতে বলে। এ বিষয়ে আজ সকালে কথা বলেছে বিজিবির এসে গ্রামের সবাইকে ওই জায়গাতে গরু চড়াতে নিষেধ করে গেছেন। আখাউড়া বিওপির ক্যাম্পের সুবেদার নুরুল আমিন বলেন, বিএসএফ বাংলাদেশি গরু আটক করেনি। ঘাস খাওয়ার এক পর্যায়ে গরুগুলো ভারতের সীমান্তে ঢোকে। বিএসএফ সদস্যরা বিষয়টি বিজিবিকে জানায়। গরুগুলো ফেরত পাঠালে স্থানীয় বাসিন্দারা যার যার গরু নিয়ে এসেছেন।
Brahmanbaria twenty four dot news.